Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদ বধ কাব্য থেকে। চ্যানেলটি নতুন কেউ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করো। আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। প্রথম প্রশ্ন, মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গ অবলম্বনে লক্ষ্মণ চরিত্রের পরিচয় দাও। মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গে লক্ষ্মণ সর্বাপেক্ষা বিতর্কিত চরিত্র। অনেকে মনে করেন মাইকেল মধুসূদন দত্ত এই সর্গে রাম এবং লক্ষ্মণকে অত্যন্ত হীন চরিত্র রূপে অঙ্কন করেছেন। কেউ কেউ মনে করেন লক্ষ্মণের প্রতি মধুসূদনের সহানুভূতি কম ছিল না, কারণ লক্ষ্মণকে রাম অপেক্ষা অনেক বেশি শক্তিশালী রূপে কল্পনা করেছেন। যাই হোক, মূল রামায়ণের লক্ষ্মণ এখানে কীরূপে অঙ্কিত তাই আমাদের বিচার্য। মূল রামায়ণে লক্ষ্মণ বীর, বিখ্যাত ক্ষত্রিয় বংশের সন্তান সে। তার চরিত্র মাধুর্য এবং মহিমায় সকলেই মুগ্ধ। সেখানে তিনি অকপট এবং ভ্রাতৃভক্ত বিচক্ষণ এক যোদ্ধা। মধুকবি তার মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গে লক্ষ্মণকে ক্ষত্রিয় কুলাগ্নি হিসাবে অঙ্কন করলেন। নিকুম্ভিলা যজ্ঞাগারে তার অনুপ্রবেশ বীরের মহিমাকে ক্ষুণ্ণ করেছে। মায়া বলে বলীয়ান লক্ষ্মণ চোরের মতো নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করেছে। বীর মহিমাকে বিসর্জন দিয়ে নিরস্ত্র ইন্দ্রজিৎকে হত্যা করতে উদ্যত হয়েছে। উন্নত সমরনীতি বোধকে লক্ষ্মণ এখানে একেবারেই বিসর্জন দিয়েছে। তার একমাত্র লক্ষ্য মারি ওরি পারি যে কৌশলে। এই উক্তিটি বীরের চরিত্রে শোভা পায় না। রামায়ণের বীর লক্ষ্মণ এখানে কপট যোদ্ধা রূপে অঙ্কিত। একথা অনস্বীকার্য যে ইন্দ্রজিৎ হলেন মধুকবির ফেভারিট হিরো। তাই লক্ষ্মণকে এত হীন চরিত্রের সাধারণ মানুষ হিসাবে না আঁকলে ইন্দ্রজিতের গৌরব বৃদ্ধি পাবে না এবং কবির অভিপ্রেত উদ্দেশ্য সাধিত হবে না। তাই লক্ষ্মণকে তস্কর, চণ্ডাল, ক্ষত্রিয় কুলাগ্নি ইত্যাদি বলে তিরস্কার করেছেন। লক্ষ্মণ মহারথী প্রথা লঙ্ঘন করে ইন্দ্রজিৎকে হত্যা করেছে। প্রতিপক্ষকে অস্ত্র গ্রহণের সুযোগ না দিয়ে সে কৌশলে তাকে হত্যা করেছে।
কোনো দেশের কোনো যুদ্ধনীতি একে সমর্থন করে না। বীরের ধর্ম হলো সত্য রক্ষা। ক্ষত্রিয় বীর লক্ষ্মণ সেই সত্যকেই বিসর্জন দিয়েছে। লক্ষ্মণ ইন্দ্রজিৎকে হত্যা করলেও তার নিজের কৃতিত্ব এখানে কিছুই নেই। সে দেববলে বলীয়ান বিভীষণ তাকে যজ্ঞাগারে পথ দেখিয়ে এনেছেন। একজন বীর যোদ্ধাকে এভাবে আর একজন যোদ্ধার হত্যা সমর্থন করা যায় না। সুতরাং বলা যায়, মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গে লক্ষ্মণকে মধুকবি হীন চরিত্র রূপে অঙ্কন করেছেন। তার আচরণ কর্মকৌশল পাঠকের মনে বিরূপ ধারণা সৃষ্টি করে। ক্ষত্রিয় কুলের সন্তান হলে লক্ষ্মণের এহেন আচরণ সমর্থনযোগ্য নয়। ভিডিওটি এখানে শেষ করছি।